আসসালামু আলাইকুম শুভ সন্ধ্যা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ও ভালোবাসা আমি মোহাম্মদ সিব্বির আহমেদ চ্যানেল বাংলা সেভেন্টিএইট থেকে বলছি মানব জমিনের একটি রিপোর্ট যেখানে বলা হয়েছে বাংলাদেশে দুইজন সেনাপ্রধান অনন্য নজির স্থাপন করেছেন খবরে বলা হয় বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্র পুনরুদ্ধারে দুইজন সেনাপ্রধান নজির স্থাপন করেছেন রচনা করেছেন নতুন ইতিহাস এরা হলেন জেনারেল নুরউদ্দিন খান এবং জেনারেল ওয়াকারুজ্জামান নব্বইয়ের আন্দোলনের সময় তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল এরশাদ সেনা শাসন সেই ছিলেন কিন্তু জেনারেল নুরুদ্দিন তা প্রত্যাখ্যান করেন এবং জনতার পাশে দাঁড়ান এরপর ইতিহাস রচনা করেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার শেখ হাসিনা সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে অবস্থান নেন তিনি হাসিনা রক্ত চক্ষু ফুক্কা করে ছাত্র জনতার পাশে দাঁড়ান শেখ হাসিনা তাকে বিরামহীনভাবে গুলি করার নির্দেশও দিয়েছিলেন কিন্তু জেনারেল ওয়াকার সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করতে সায় দেননি এটা ছিল অভাবনীয় সিদ্ধান্ত একদিকে আত্মীয়তা অন্যদিকে দেশ কোনটা বেছে নেবেন জেনারেল ওয়াকার সে সময় এটাই ছিল মুখ্য প্রশ্ন কিন্তু শেষ পর্যন্ত তিনি দেশ ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে অনন্য ইতিহাস নির্মাণ করলেন ছয় মাস পরেও তিনি তার অবস্থানে অনড় রয়েছেন দ্রুত নির্বাচনের পক্ষে তার অবস্থান আন জননন্দিত হয়েছে জেনারেল ওয়ার্কার একাধিকবার বলেছেন দেশটা আমার আমাদের সবার সেনাবাহিনী আলাদা কোনো দিকের বাসিন্দা নয় তাই আমরা জনগণের পাশেই থাকবো এটাই আমাদের প্রতিশ্রুতি আসলে সেদিন যদি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যদি আমাদের ছাত্রজন তর্কাতরে না দাঁড়াত তাহলে জুলাই অভ্যুত্থান কখনোই হতো না আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী সেদিন যদি ফেসিস্ট হাসিনার কথা শুনত তাহলে আমাদের বুকে গুলি চালাইতে হইত তিনি সেটা করেননি তিনি এক অনন্য নজির দেখিয়েছেন আমি ওনাকে ধন্যবাদ জানাই ওনার কাছে কৃতজ্ঞ ভালো থাকবেন আল্লাহ হাফেজ